আজকে নানি বাড়ির থেকে মামুনি কিছু জিনিস পাঠাইছে, এগুলো বের করব, গুছায় রাখবো। আর কিছু জিনিস আমি অলরেডি ঢেলে ফেলছি, তো এগুলো তাড়াহুড়া করে মাদ্রাসায় চলে গেছি, তখন আর গুছায় রাখতে পারিনি। ভাবলাম যে এখন হচ্ছে গুছায় রাখি।
কি জিনিস দিছে এমন?
কি জিনিস দিছে দেখাই, কি জিনিস দিছে। এইখানে দিছে হচ্ছে তোমার কচি লাউ। লাউটা হচ্ছে নানা একটু কেটে নিয়ে আসছে, যে যদি পচা বের হয় নেওয়ার পরে, সেজন্য একদম কেটে নিয়ে আসছে।
হুম,
আর দেখো একেবারেই কচি, কালকে মাছের মাথা দিয়ে এটা রান্না করব। তারপরে হচ্ছে এগুলো ক্ষেতের আলু। ক্ষেতের আলু বুঝো,
হ্যাঁ বুঝি, বুঝবো না কেন?
এর আগেও আরেক মামি পাঠাইছিল। আসলে অনেক সময় অনেক কিছু পাঠাই, তবে ভিডিও ওরকম করা হয় না, যার জন্য আপনাদের সাথে আর শেয়ার করা হয় না। ওই মামুনির আলুগুলো একদম ছোট ছোট ছিল, এই মামুনির গুলা মামুনিদের ক্ষেতের গুলা আবার একটু বড় সাইজ হয়েছে।
ওটা দেশি আলু ছোট গোলটা, আর এটা হল হল্যান্ডের।
একই আলু লাগাইছে, ওইটা ছোট হয়েছে, এটা বড় হয়েছে। তুমি বুঝো না জিনিসটা।
তুমি বুঝো, তুমি তো বুঝবাই, তুমি যে কৃষক ছিলা, কৃষিকাজ করছো, তুমি জানো বেশি।
হ্যাঁ আমি বুঝি। এই মা নানিও বললো যে ওদেরটা বড় হয়েছে, এদেরটা আবার ছোট হয়েছে। ও না, এটা মানে হলেন্ডারি লাগে। আর এখানে হচ্ছে পোলায় চাল দিচ্ছে হাতের ধান।
ঢালো পোলার চাল, দেখি কি অবস্থা হাতের ধানের।
হুম, হাতের ধানের পোলায় চালের গ্রান।
এই কি কালিজ রাত দাও তো, গ্রান কেমন?
হ্যাঁ অনেক সুন্দর গ্রান, ধরো ঢালছি তাই গ্রান বের হয়েছে।
আমার নাকে ধান আসলো না।
তোমার নাক তো বন্ধ। এগুলো দিয়ে পায়েস অনেক, যেহেতু অল্প মানে যেটুকু দিচ্ছে পায়েস করবো শুধু মাঝে মধ্যে।
পোলাও করবো না? দাও তো সেন্ট কেমন
সেই গ্রান দেখো তুমি,
দেখি তো। হুম, সেই গ্রান, সেই স্বাদ।
এগুলো হাতের ধান না।
রান্না করে রেখে দাও, দাও নিয়ে যাও এমনি।
ও আর টমেটো দিছে, টমেটোগুলো আমি ঢেলে রাখছি।
আপাতত চাউলটা রেখে আসো।
হুম, চালটা ঢেলে রাখলাম কেন, যে নয় নষ্ট হয়ে যাবে।
অনেক কিছুই তো দিল, তাই না?
হুম,
নিজের হাতের হাতের জিনিস তো, হাতের জিনিস
যখনই খেতে যেটা হয় বাই হয় তখনই পাঠায়। আমি আমি তিনটা যার খেতে যখন যাওয়া হয় তাই পাঠায়, কিন্তু ভিডিও করা হয় না।
ভিডিও করবা, যখন যে যেটা পাঠাইলো সেটা ভিডিও করে রেখে দেবা।
হুম,
তাহলে যাক, কালকে তাহলে পোলাও রান্না করো নাকি হাতের ধানের?
তোমার পোলাও খাইতে ইচ্ছে করলো, কালকে ট্যাংরা মাছ করতে চাইলাম না, টাটকা ট্যাংরা মাছ নিয়ে আসা হয়েছে যে।
হুম, কালকে ট্যাংরা হবে।
হুম, এগুলো আপাতত এইভাবেই রাখবো।